তো বাংলাদেশের সর্বনিম্ন challenging price, open challenge, challenge, challenge. Sharif trade ইন্টারন্যাশনালের price বাংলাদেশের সব থেকে কম। বাংলাদেশের সর্বনিম্ন প্রাইসে পণ্য তো পাবেনই, তার উপরে 20,000 টাকার উপরে পণ্য নিলে পাবেন 2% ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, নগদ সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হবে। 50,000 টাকার উপরে পণ্য কেনেন তাহলে 3% ক্যাশব্যাক, অর্থাৎ 50,000 টাকায় পাবেন 1,500 টাকা ক্যাশব্যাক। 1 লাখ টাকার পণ্য নিলে 3,000 টাকা ক্যাশব্যাক। এই 20 দিনে যদি আপনি 5 লাখ টাকার মাল নেন, 15,000 টাকা কিন্তু আপনার কেনার মুখেই লাভ। আজকের এই অফারটার নাম দেওয়া হয়েছে দিলখুশ অফার। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। যদিও দেখতে পাচ্ছেন সামনে অনেকগুলো প্যাকেজ সাজিয়ে আছি, তবে আজকে কিন্তু প্যাকেজের সঙ্গে আপনাদেরকে পরিচিত করাবো না। আজকে একটা দুর্দান্ত ধামাকা অফার আপনাদেরকে দিব। আপনারা দেখছেন শরীফ Trading Agency, অর্থাৎ 100 টাকার প্যাকেজ ব্যবসার জনক, বাংলাদেশে 100 টাকার প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আজকের এই ভিডিও ব্লগে আপনাদের দিব একটা ধামাকা দুর্দান্ত অফার। আর যেই অফারটা পাওয়ার পরেই আপনাদের কিন্তু দিল খুশ হয়ে যাবে। আর এই জন্য আজকের এই অফারটার নাম দেয়া হয়েছে দিল খুশ অফার। অর্থাৎ আপনারা জানেন যে গত অক্টোবর মাসে এবং তার আগের মাসে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 10 তারিখ থেকে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাসের 10 তারিখ পর্যন্ত আমাদের একটা অফার চলছিল। সেটা ছিল হলো কুমির অফার। অর্থাৎ কুমির অফারে যারা 1 লক্ষ টাকার মাল সারা মাসে 1 লক্ষ টাকার উপরে মাল নিয়েছেন, যত টাকার মাল নিয়েছেন 2% ক্যাশব্যাক কিন্তু আপনারা পেয়ে গেছেন এবং যাবেন, পেয়ে গেছেন। এবং এই নভেম্বরের 10 তারিখে কিন্তু এই অফার শেষ হয়ে যাচ্ছে। আর এরপরে 20 দিনের জন্য কিন্তু আমরা একটা একদম আশ্চর্য দুর্দান্ত ধামাকা অফার আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আমাদের সকল পণ্য সুপার নেট প্রাইজে করে দিয়েছে। আর যার কারণে কি হয়েছে, ফ্যাক্টরি থেকে আমাদের দাম কম, ফ্যাক্টরি থেকেও কম দামে আমাদের কাছে পণ্য আপনারা কিন্তু কিনতে পারতেছেন। প্রত্যেকটা পণ্য, প্লাস্টিকের পণ্য বলেন, সেমাই বলেন, নুডলস বলেন, চিপস বলেন, সাবান বলেন, ডিটারজেন্ট বলেন, আপনার হচ্ছে ডিশওয়াশ বার বলেন, টুথপেস্ট বলেন, প্রত্যেকটা পণ্য কোম্পানি থেকে কম দামে আমাদের কাছ থেকে কিনতে পারতেছেন। কেন? কারণ আপনাদের দোয়া এবং সহযোগিতায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল 10টা ট্রেডিং হাউস, 10টা শপ, 10টা পাইকারি দোকানদার যা বিক্রি করে, শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আল্লাহর রহমতে একাই কিন্তু সেই পরিমাণ পণ্য কিন্তু সেলস করে। আর যার কারণে কোম্পানি আমাদেরকে একটা স্পেশাল প্রাইস দেয়, একটা সুপার প্রাইস দেয়। পাশাপাশি আমরা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আবার কোম্পানিকে কিছু চুক্তি করে, কিছু অ্যামাউন্ট লগ্নি করে, কিছু বিনিয়োগ করে কিন্তু আমরা একটা স্পেশাল প্রাইস নেই। আর যে সুবিধাটা আমরা আপনাদেরকে দিয়ে দেই, এই জন্যে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের প্রাইস থাকে হচ্ছে বাংলাদেশের সর্বনিম্ন প্রাইস। আর সর্বনিম্ন প্রাইজের পাশাপাশি কিন্তু আমরা আপনাদেরকে আকর্ষিত করবার জন্য, আপনাদেরকে আমাদের সাথে ব্যবসায় আগ্রহী করার জন্য প্রতিনিয়ত কিন্তু ধামাকা অফার দিয়ে দিচ্ছি। আর এবার দিচ্ছি হচ্ছে দিলখুশ অফার। তো চলেন আমরা জেনে নেই দিলখুশ অফারটা হচ্ছে কি। দিলখুশ অফার হচ্ছে নভেম্বরের 10 তারিখ থেকে, নভেম্বরের 10 তারিখ থেকে ডিসেম্বরের 1 তারিখ পর্যন্ত, ডিসেম্বরের 1 তারিখ পর্যন্ত 20 দিনের জন্য, মাত্র 20 দিনের জন্য থাকবে এই অফার। আর অফারটা কি? এই 20 দিনে যারা আমাদের কাছ থেকে 20,000 টাকার উপরে পণ্য নেবেন, 20,000 টাকার উপরে পণ্য নিলে পাবেন 2% ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। অর্থাৎ আপনি 20,000 টাকার পণ্য নিয়েছেন, আপনার 400 টাকা সঙ্গে সঙ্গে বাদ দিয়ে আপনার বিল হবে। আপনি 25,000 টাকার পণ্য নিয়েছেন, 25,000 টাকা থেকে 500 টাকা বাদ দিয়ে 24,500 টাকা আপনাকে নেওয়া হবে। অথবা আপনি 25,000 টাকার 500 টাকা আপনি ক্যাশব্যাক পেয়ে যাবেন, 2% ক্যাশব্যাক পাবেন 20,000 টাকার উপরে পণ্য নিলে। আর 50,000 টাকার উপরে পণ্য নিলে পাবেন 3% ক্যাশব্যাক। আমাদের অনেক কাস্টমার আছে, আজকেও একজন কাস্টমার 1 লক্ষ টাকার উপরে পণ্য নিয়েছেন, তিনি কিন্তু পেয়েছেন এই যে গত মাসের যে অফারটা ওইটা। আর এটা যদি আপনি 10 তারিখের পরে নেন তাহলে 50,000 টাকার উপরে পণ্য নিলে কত পাবেন? 3% ক্যাশব্যাক। অর্থাৎ 1 লাখ টাকার পণ্য নেবেন, 3,000 টাকা আপনি ক্যাশব্যাক পেয়ে যাবেন। একে তো বাংলাদেশের সর্বনিম্ন challenging price, open challenge, challenge, challenge. Sharif trade ইন্টারন্যাশনালের price বাংলাদেশের সব থেকে কম। বাংলাদেশের সর্বনিম্ন প্রাইসে পণ্য তো পাবেনই, তার উপরে 20,000 টাকার উপরে পণ্য নিলে পাবেন 2% ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, নগদ সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হবে। আর যদি 1,50,000 টাকার উপরে পণ্য কেনেন তাহলে 3% ক্যাশব্যাক, অর্থাৎ 50,000 টাকায় পাবেন 1,500 টাকা ক্যাশব্যাক। 1 লাখ টাকার পণ্য নিলে 3,000 টাকা ক্যাশব্যাক, 2 লাখ টাকার পণ্য নেবেন সঙ্গে সঙ্গে 6,000 টাকা ক্যাশব্যাক। তবে এটা সারা মাসে না, যেই দিন যে পণ্য নেবেন, বিলে যদি 20,000 টাকার উপরে বিল হয়, 20,000 টাকার উপরে বিল হলেই 2% ক্যাশব্যাক, আর 50,000 টাকার উপরে বিল হলেই 3% ক্যাশব্যাক। তখন মালের দাম কি পড়ে দেখেন তো, একটু মিলিয়ে নেন তো যে আসলে কি শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দাম বাংলাদেশের সব থেকে কম কিনা। চলেন তো একটু দেখে আসি। হ্যাঁ দেখাই, এই যে একটা, এই যে কি Sanaullah egg stick noodles, Sharif trading এর প্রাইস কত? শরীফ ট্রেডিং এর প্রাইস হচ্ছে 7 টাকা 50 পয়সা। কত? 7 টাকা 50 পয়সা প্রতি প্যাকেট। এক প্যাকেটের দাম হচ্ছে 7 টাকা 50 পয়সা। 24 পিসের কার্টুনের দাম হচ্ছে, 24 পিসের কার্টুনের দাম হচ্ছে 7.5, অর্থাৎ 180 টাকা হলো কার্টুন। দেখেন তো বাংলাদেশে কোনো জায়গায় এই দামে পান কিনা। আপনারা মিলাই নেন যারা ব্যবসা করেন, আর যারা নতুন ব্যবসা করতে আসবেন তারা আবার একটু যাচাই বাছাই করে নেবেন। আমাদের প্রাইস কত? 100 গ্রাম ওজনের, 100 গ্রাম ওজনের সানাউল্লাহ এগ স্টিক নুডলস প্রতি প্যাকেটের প্রাইস হচ্ছে 7 টাকা 50 পয়সা। এটা কি প্রাইস? এটা হচ্ছে রেগুলার প্রাইস। আর যদি আপনি 50,000 টাকার মাল একসঙ্গে নেন তখন কত কেনা পড়বে? তখন 3% ক্যাশব্যাকে আপনি কিন্তু পেয়ে যাবেন কত? 7 টাকা 27 পয়সায়। 7 টাকা 27 পয়সায়। মাথা কি নষ্ট? হ্যাঁ নষ্ট, মাথা নষ্ট, দিল খুশ অফার। আপনাদের দিল অবশ্যই খুশি হয়েছে আমি আশা করি, এবং আরো খুশি হবে। দেখেন সেমাই কত কেনা? সানাউল্লাহ সেমাই, সানাউল্লাহ সেমাই কেনা। আমাদের রেগুলার প্রাইস কত? 8 টাকা 50 পয়সা, 8 টাকা 50 পয়সা। এই দামে কোনো জায়গায় কোনো বাইং হাউস, বাংলাদেশের কোনো দোকানদার, কোনো ফ্যাক্টরি আপনার দেয়? দেয় না। আমাদের কাছে পাবেন 8 টাকা 50 পয়সা। এটা কিন্তু কি প্রাইস? Regular price. আর যখন কি করবেন, এইটা আপনি 50,000 টাকার মাল নিলে তখন আপনার দাম কত পড়বে? 8 টাকা 24 পয়সা। মাথা ঠিক আছে? আমার মাথা ঠিক আছে। 8 টাকা 24 পয়সা পড়বে। তো ঝটপট তৈরি হয়ে যান। আমাদের কাস্টমাররা তো পাচ্ছেন এই ধামাকা অফার, আর বাইরের যে সমস্ত কাস্টমাররা ভিডিও দেখছেন তারা প্রস্তুত হয়ে যান। ব্যবসা কিন্তু শুরু হচ্ছে আগামী থেকে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গে। এবারে দেখাই, হ্যাঁ এটা কি বাংলাদেশের সব থেকে আলোড়িত, সব থেকে বেশি বিক্রিত 400 গ্রাম প্যাকেটের detergent powder, Shah detergent powder, Shah washing synthetic detergent powder, 400 গ্রামের প্যাকেট। শরীফ ট্রেডিং এর রেগুলার মূল্য ছিল কত? 24 টাকা 25 পয়সা। কত ছিল? 24 টাকা 25 পয়সা। 50,000 টাকার মাল নিলে যদি 3% ক্যাশব্যাক পেয়ে যান, 50,000 টাকার একটা বিল করাবেন, 3% ক্যাশব্যাক পেয়ে গেলে কত কেনা পড়বে? 23 টাকা 52 পয়সা। কত? 23 টাকা 52 পয়সা। অফার কিন্তু চলবে মাত্র 20 দিনের জন্য, অর্থাৎ নভেম্বরের 10 তারিখ থেকে ডিসেম্বরের 1 তারিখ পর্যন্ত 20 দিনের জন্য চলবে এই ধামাকা অফার। 50,000 20,000 টাকার উপরে মাল নিলে একদম ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, অর্থাৎ মাসের শেষে না, যেই স্লিপ করবেন সেই স্লিপের সঙ্গে সঙ্গেই মাইনাস করে দেওয়া হবে, অথবা আপনি চাইলে নগদ দিয়ে দেওয়া হবে। যদি আপনি তখন এটা কিনেন, যদি 1,50,000 টাকার উপরে মাল কিনেন, 24 টাকা 25 পয়সা এই ডিটারজেন্ট পাউডারটা আপনার কেনা পড়বে 23 টাকা 52 পয়সা। কত? 23 টাকা 52 পয়সা। মাথা ঠিক আছে? মাথা ঠিক আছে, দিল খুশ। কাস্টমারের দিল এই 20 দিন একদম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ খুশি থাকবে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের কাছ থেকে পণ্য নিয়ে। এরপরে আরেকটা দেখাই, আরেকটা দেখাই, দিল খুশ আরেকটা দেখাই। কি দেখাবো? বাংলাদেশের এখন সব থেকে সুন্দর, অর্থাৎ টেলিভিশনে বিজ্ঞাপন নাই, যদি ভালো একটা সাবান খুঁজেন, ফিল সাবানের বাইরে কিন্তু আর কোনো সাবান নাই। অর্থাৎ ঠিক যেমন সাবানের সুগন্ধ, তেমন সাবানের ফেনা, তেমন ত্বক হয় কোমল মসৃণ, আপনাকে সারাদিন রাখে সুরভিত সুবাসিত, একদম দারুণ একটা সাবান। 75 গ্রামের এই সাবানটা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আপনাদের ধরে কত? 17 টাকা 50 পয়সা। রেগুলার প্রাইস কত? 17 টাকা 50 পয়সা। এর চেয়ে কমে কি বাংলাদেশে কেউ বেচতে পারে? পারে না। কিন্তু এখন যদি আপনি 50,000 টাকার মাল যদি একসঙ্গে নেন, 20,000 টাকার উপরে নিলে 2% আপনি ছাড় পেয়ে যাবেন। আর যদি 50,000 টাকার উপরে নেন কত পাবেন স্যার? 3% ছাড় পাবেন। তখন আপনার কেনা পড়বে কত? 3% ছাড় পাইলে 16 টাকা 97 পয়সা, 17 টাকারও কম। দিলখুশ অফার। এই দিলখুশ অফার চলবে কয়দিন? চলবে হচ্ছে এই যে নভেম্বরের 10 তারিখ থেকে ডিসেম্বরের 1 তারিখ পর্যন্ত 20 দিনের জন্য। এই 20 দিনে যদি আপনি 5 লাখ টাকার মাল নেন, 15,000 টাকা কিন্তু আপনার কেনার মুখেই লাভ। কি দিলখুশ? দিলখুশ এই অফার আপনাদের জন্য দিয়ে দিলাম। ইনশাল্লাহ আপনারা প্রস্তুত হয়ে যান। আবারও দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K. M. Das Lane, Hatkhola Road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।
AB Multimedia, one stop advertising and marketing solutions.